আসসালামু আলাইকুম, টিউশন বাড়ির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, সেটি হলো রসায়ন বিজ্ঞানের মৌলগুলোর যোজনী কিভাবে মনে রাখা যায় সেটার একটা কৌশল নিয়ে আমরা আজকের ভিডিও ক্লাসটি হতে চলেছে। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা তুমি যদি পরমাণুর যোজনী যদি মনে না রাখতে পারো তাহলে সেক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া করতে পারবে না, আর রাসায়নিক বিক্রিয়া যদি করতে না পারো তাহলে তোমার রসায়ন পড়াটা বৃথা, ঠিক আছে? তো আমরা আজকে আলোচনা করব এক থেকে বিশ পর্যন্ত যে সকল পরমাণুগুলো আছে, অর্থাৎ হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত, এই সকল পরমাণুর ক্ষেত্রে আমরা কিভাবে খুব সহজে যোজনীগুলো মনে রাখতে পারি সেটা নিয়ে আলোচনা করবো আজকে। তো বলা হচ্ছে যে ধাতুর ক্ষেত্রে এবং অধাতুর ক্ষেত্রে দুটো কথা, একটা হলো ধাতুর ক্ষেত্রে আর একটা হলো অধাতুর ক্ষেত্রে। তো ধাতুর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন থাকে সেটাই হলো তার যোজনী, এটা মনে রাখার কৌশল। এবং অধাতুর ক্ষেত্রে অষ্টক পূর্ণ করতে যে কয়টি ইলেকট্রন প্রয়োজন হয় সেটাই হলো তার যোজনী বোঝায়। তো কিছু উদাহরণ দেখে, যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এগুলো সবই হলো ধাতু। কারণ হলো এরা প্রত্যেকেই ইলেকট্রন ত্যাগ করে, এজন্য এদেরকে ধাতু বলা হয়। আর ইলেকট্রন ত্যাগ করার কারণ কি? কারণ হলো যে এরা নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। যেমন সোডিয়ামের হচ্ছে যে এগারো পারমাণবিক সংখ্যা, ম্যাগনেসিয়ামের বারো, অ্যালুমিনিয়ামের তেরো। তো সোডিয়াম সে চাইবে হচ্ছে যে নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে, নিয়নের মতো হতে, ম্যাগনেসিয়ামও চাইবে নিয়নের মতো হতে, অ্যালুমিনিয়ামও চাইবে নিয়নের মতো হতে, অর্থাৎ নিয়নের পারমাণবিক সংখ্যা হলো দশ, তার মানে দশটি ইলেকট্রনের মতো হতে চায়। এই জন্য দেখা যাচ্ছে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে, অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন ত্যাগ করে। এই জন্য এদের এরা যেহেতু ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন তৈরি করে, এই জন্য এরা সবাই হলো ধাতু। তো ধাতুর ক্ষেত্রে বলা হচ্ছে কি সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যায় তার হলো যোজনী। যেমন আমরা যদি এটারই যদি ইলেকট্রন বিন্যাস করি সোডিয়াম, তাহলে one s two, two s two, two p six, three s one. তাহলে সোডিয়ামের ক্ষেত্রে one s two, two s two, two p six, three s one. তাহলে এখানে সর্বশেষ শক্তি স্তর বলতে এই যে এইটা তিন নাম্বার শক্তি স্তরকে বোঝানো হয়েছে। আর তিন নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো একটা, এই জন্য সোডিয়ামের যোজনী হবে ওয়ান। তাহলে এই জন্য সোডিয়ামের যোজনী হবে কত? ওয়ান। একইভাবে ম্যাগনেসিয়ামেরটা যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p six, three s two. এবার দেখো আমার এখানে সর্বশেষ শক্তি স্তর বলতে এইটাকে বোঝা যাচ্ছে তিন নাম্বার শক্তি স্তর। তো এই তিন নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো দুইটা, এই জন্য এর যোজনী হবে টু। একইভাবে অ্যালুমিনিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p six, three s two আর হলো থ্রি পি ওয়ান। এখন দেখো তিন নাম্বার শক্তি স্তর তাই হলো এখানে এটা হলো প্রথম শক্তি স্তর, এই দুইটা মিলে হচ্ছে দুই নম্বর শক্তি স্তর, আর এই দুইটা মিলে তিন নম্বর শক্তি স্তর। তাহলে এখানে সর্বশেষ শক্তি স্তর বলতে বোঝাচ্ছে তিন নম্বর শক্তি স্তরটাকে। এই জন্য তিন নম্বর শক্তি স্তরে যেহেতু ইলেকট্রন আছে হলো তিনটা, তাই এর যোজনী হবে বা অ্যালুমিনিয়ামের যোজনী হবে তিন। এবার আসি অধাতুর ক্ষেত্রে। অধাতুর যোজনী আমরা কিভাবে বের করবো? অধাতুর ক্ষেত্রে মনে রাখতে হবে যে অষ্টক পূর্ণ করতে যে কয়টা ইলেকট্রন দরকার হয় সেই কয়টা সংখ্যাকে, সেই ইলেকট্রন সংখ্যাকে বলা হচ্ছে যোজনী। এটা জাস্ট মনে রাখার কৌশল যে অষ্টক পূর্ণ করতে যে কয়টা ইলেকট্রন আমার প্রয়োজন সেই সংখ্যাটাই হলো তার যোজনী। যেমন আমরা যদি nitrogen, oxygen, fluorine, sulphur, chlorine, আচ্ছা এই কয়টা পরমাণু সবগুলো হলো অধাতু, কারণ এরা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়, এই জন্য এদেরকে বলা হচ্ছে অধাতু। তো নাইট্রোজেন এর ইলেকট্রন সংখ্যা সাত, তাহলে এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে one s two, two s two, two p three. তাহলে এখন দেখো নাইট্রোজেন অষ্টক পূর্ণ করতে কয়টা ইলেকট্রন দরকার? এখানে নাইট্রোজেনের দুই নম্বর শক্তি স্তরে এটা হলো প্রথম শক্তি স্তর আর এটা হলো দুই নম্বর শক্তি স্তর। তো দুই নম্বর শক্তি স্তরে অষ্টক পূর্ণ মানে হলো আটটা করে ইলেকট্রন থাকা লাগবে। তো দুই নম্বর শক্তি স্তরে এখানে ইলেকট্রন আছে আমার কয়টা? পাঁচটা। তাহলে ইলেকট্রন দরকার কয়টা? তিনটা ইলেকট্রন দরকার। এই জন্য নাইট্রোজেনের যোজনী হবে তিন। অক্সিজেনের ক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p four, অক্সিজেনের ইলেকট্রন হলো আটটা। তাহলে এখানে এটা প্রথম শক্তি স্তর, এটা দুই নম্বর শক্তি স্তর। তাহলে দুই নম্বর শক্তি স্তরে আমার ইলেকট্রন আছে কয়টা? ইলেকট্রন আছে হলো ছয়টা। তাহলে অষ্টক পূর্ণ করতে হলে বা আটটা ইলেকট্রন অর্জিত হতে গেলে আর দুইটা ইলেকট্রন দরকার তার, এই জন্য অক্সিজেনের যোজনী হবে দুই। ফ্লোরিন, ফ্লোরিন নয়, নয়টা ইলেকট্রন, তাহলে এর ইলেকট্রন আসলে one s two, two s two, two p five. তাহলে এর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো সাতটা, প্রথম শক্তি স্তরে দুইটা আর দুই নম্বর শক্তি স্তরে আছে সাতটা। তাহলে ফ্লোরিনটা যদি অষ্টক পূর্ণ করতে চাই তাহলে তার ইলেকট্রন লাগবে কয়টা? একটা। এই জন্য এর যোজনী হবে, ফ্লোরিনের যোজনী হবে ওয়ান। সালফার, সালফারের হচ্ছে ইলেকট্রন আছে হলো ষোলোটা, তাহলে এর ইলেকট্রন আসলে one s two, two s two, two p six, three s two, three p four. Sulphur electron বিন্যাস করলে দেখা যায় যে এই যে তিন নাম্বার, এটাই হলো সর্বশেষ শক্তি স্তর। তো এই শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো চার আর দুই যোগ ছয়, তার মানে অষ্টক পূর্ণ করতে তার ইলেকট্রন দরকার আরো হলো দুইটা, এই জন্য সালফারের যোজনী একটা হলো দুই। তবে সালফারের ক্ষেত্রে, তারপরে এই যে নাইট্রোজেনের ক্ষেত্রে একাধিক যোজনী আছে যাদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। তো একাধিক যোজনী কেন হয় বা কি কারণে হয় বা পরিবর্তনশীল যোজনী কেন হয় এই সম্পর্কিত সামনের দিন আমরা ক্লাস করবো ইনশাল্লাহ। আচ্ছা, ক্লোরিনের ক্ষেত্রে যদি আমরা করি, ক্লোরিন হলো সতেরো, এটাও একটা অধাতু। তো অধাতুর ইলেকট্রন বিন্যাস করলে one s two, two s two, two p six, three s two, three p five.
তাহলে ক্লোরিনের ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো কয়টা? এই যে এটা হলো সর্বশেষ শক্তি স্তর, আর এই শক্তি স্তরে ইলেকট্রন আছে কিন্তু দুই পাঁচ, টোটাল সাতটা। তাহলে অষ্টক পূর্ণ করতে গেলে তার ইলেকট্রন দরকার আর একটা, এই জন্য ক্লোরিনেরও যোজনী হবে ওয়ান। তাহলে আমরা একটা পরমাণুর ক্ষেত্রে এক থেকে বিশ পর্যন্ত যে সকল পরমাণু আছে এগুলোর ক্ষেত্রে আমরা এই কৌশলটা ফলো করতে পারি। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ সামনের দিন আমরা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন নিয়ে কিভাবে বের করা যায় সেটা নিয়ে।